আপনারা জানেন এই ডিভাইসের মাধ্যমেই কিন্তু পানির মোটর অটোমেটিক করা হয়, কিন্তু এটা কিভাবে করা হয় অ্যাকচুয়ালি কেউ ফিটিং করতে পারে না। আমি আপনাদেরকে একটু দেখাবো যে কীভাবে। সরাসরি আপনি ট্যাঙ্কির এখানে যদি রাখেন, এখানে রাখলে এই ট্যাঙ্কির ঠিক এই বরাবর ওয়েটটা সেট করলেন, সেট করার পরে এই ট্যাঙ্কিটা যখন এই পরিমাণ পানিটা আসবে তখন কিন্তু মোটর চালু হবে। আবার যখন এই ট্যাঙ্কিটা আস্তে আস্তে এইটা ফ্লোটিং সিস্টেম উপরে উঠবে, উপরে ওঠার সাথে সাথে দেখেন একটা শব্দ আসছে এবং সাথে সাথে মোটর বন্ধ হয়ে গেছে। জাস্ট ও সবসময় জন্য এইরকমেরই কাজ করে, এই ফ্লোটিং সুইচটা এইভাবেই কাজ করে। এবং এই ফ্লোটিং সুইচের চেয়েও কেউ যদি ভালো মানের ডিভাইস ভালো ওয়ারেন্টি সহকারে চান তাহলে এক্ষেত্রে আমাদের জন্য আরেকটা প্রোডাক্ট আছে যেটা আমরা ডিজিটাল প্রোডাক্ট ব্যবহার করি। আপনারা আগে সবসময় জন্য এই চাইনিজ মালটা লাগাইতেন যাতে 2 মাস 3 মাস পর পর নষ্ট হয়ে যেত। এখন দেখেন আমরা আরেকটা মাল নিয়ে আসছি যেটা মেড ইন জার্মানি, এই জার্মান লেখা আছে, খোদাই করে জার্মান লেখা আছে এবং এইটা খুব ভালো মানের। এটা আমরা ওয়ারেন্টি সহকারে বিক্রি করি। কত পার্সেন্ট পানি আছে এটা কিন্তু ট্যাঙ্কি সরাসরি দেখা যাবে, এখানে ইন্ডিকেটর লাইটের মাধ্যমে দেখা যাবে এবং মোটর সাথে অটোমেটিকভাবে অন এবং অফ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রোডাক্টটার ভিতরে আছে টাইমিং সিস্টেম করা আছে, এরপরে সে চলে গেলে 1 ঘন্টা পর অটোমেটিকভাবে মোটর কিন্তু অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সিস্টেমটা এটা করা যায়। আপনারা এটা দেখতে পাবেন, এটা নাইম ইঞ্জিনিয়ারিং টেকনোলজির, এটা মডেল 2703। এই মডেলটার কাজ হলো আপনার ট্যাঙ্কিতে কত পার্সেন্ট পানি আছে, এই যে দেখেন এটা সেট করা আছে, এই কত পার্সেন্ট উপরে পার্সেন্ট পর্যন্ত এটা 100% আসলেই ট্যাঙ্কি বন্ধ হয়ে যাবে। এবং যখন এইখানে নিচে এটা একটা লেভেল আছে, এরপরে আরেকটা লেভেল আছে, এখানে আরেকটা লেভেল আছে, এই যখন এখানে লাস্ট পর্যায়ে পানি চলে আসবে তখন কিন্তু মোটর অটোমেটিক চালু হবে। এবং এই ডিভাইসের মাধ্যমে যদি মোটর চলা অবস্থায় ভোল্টেজ লো ভোল্টেজ হয়, হাই ভোল্টেজ হয়, তখন কিন্তু মোটর অটোমেটিকভাবে অফ করে দিবে। এই ডিজিটাল প্রোডাক্টে এটি একটা গুণ এবং এই মোটরটাকে সেফটি দিবে, 100% সেফটি দিবে।
আচ্ছা আচ্ছা, সেফটি দিবে,
এবং এর সাথে হলো যে মোটরটাকে আপনার কত পার্সেন্ট পানি আছে ট্যাঙ্কিতে এটা দেখা যাবে।
দেখা যাবে।
আর এটার মাধ্যমে কিন্তু দেখা যায় না, এটার মাধ্যমে কিন্তু দেখা যায় না, শুধু মোটর অন এবং অফ করা যায়।
আচ্ছা
আর এটার মাধ্যমে অটোমেটিক অনও করা যায়, অফও করা যায়, সাথে হলো যে পানির লেভেলটা দেখা যায়। এই জন্য এটা এবং মোটরকে সেফটি দেওয়ার জন্য আপনাকে এটা 100% কার্যকারিতা।
আচ্ছা, এটা অত্যাধুনিক মেশিন একটা না,
অত্যাধুনিক মেশিন, যেটা কেবল ডিজিটাল, বাংলাদেশের ডিজিটাল মেশিন চলে আসছে।
ডিজিটাল মেশিন চলে আসছে। আচ্ছা,
আর আমাদের এই ডিভাইসের দাম এবং মান সব গুণগত মানের দিক দিয়ে আমরা খুবই সুন্দর ভালো রাখছি, যার কারণে যাতে কোয়ালিটিফুল মাল রাখছি। এটা দিয়ে দিলেও কিন্তু অটো হবে, আবার এটা দিয়ে দিলেও অটো হবে। তাহলে মোটর বেশি দামও আছে, কম দামেও আছে, আপনার রুচি যে কোনটা আপনি ভালো মানের লাগাবেন না কোনটা খারাপ মানের লাগাবেন। আপনারা আগে সবসময় জন্য এই চাইনিজ মালটা লাগাইতেন যাতে 2 মাস 3 মাস পর পর নষ্ট হয়ে যেত। এখন দেখেন আমরা আরেকটা মাল নিয়ে আসছি যেটা মেড ইন জার্মানি, এই জার্মান লেখা আছে, খোদাই করে জার্মান লেখা আছে এবং এইটা খুব ভালো মানের। এটা আমরা ওয়ারেন্টি সহকারে বিক্রি করি এবং এটা 1 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এটার সাথে এটা যদি আপনি লাগান, এটা আপনার 5 থেকে 7 বছর পর্যন্ত অনায়াসে চলে যাবে। আমাদের এই জার্মানি সেন্সরের সাথে এরকম একটা কন্ট্রোলার বক্স থাকে, এই দেখেন, এটার মডেল হলো যে আপনার 2402। এই কন্ট্রোলার বক্সের কাজ হইলে কোনো কারণে যদি মোটর অটোমেটিক নষ্ট হয়ে যায় তখন কিন্তু এই ম্যানুয়াল সুইচের মাধ্যমে মোটর চালাতে পারবেন। এখানে একটা অপশন আছে, ম্যানুয়াল অপশন আছে।
আচ্ছা
এবং এখানে ইন্ডিকেটর দেওয়া আছে লো, যদি মোটর অটোতে চলে তখন নীল বাতিটা জ্বলবে, যখন পাওয়ার থাকবে সবসময়ের জন্য তখন লাল বাতিটা জ্বলবে। এবং এই জার্মানি সেন্সরের মাধ্যমে আমরা কাজটা করে থাকি। একতলা থেকে পাঁচতলা পর্যন্ত এটার দাম পড়ে 6000 টাকা, ফুল 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এই ঢাকা শহরে দেখতে পাচ্ছেন আমরা হাজার হাজার বিল্ডিং আছে, যেগুলোর অনেক বিল্ডিংই আমরা কাজ করেছি এখন পর্যন্ত। যারা এখন পর্যন্ত আমাদের ডিভাইসটা ফিটিং করতে পারেন নাই তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনো ফিটিং করে নেন।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার বিল্ডিং আছে, প্রত্যেকটা বিল্ডিং এর উপর কিন্তু ট্যাঙ্কি আছে। এখানে তো আমরা দেখতে পাচ্ছি ঢালাই ট্যাঙ্কি, হ্যাঁ, এই যেটা প্লাস্টিক ট্যাঙ্কি,
ট্যাঙ্কি আছে অবশ্যই, ঢালাই ট্যাঙ্কি। যেটা প্লাস্টিক ট্যাঙ্কি আছে তাদের জন্য একই সিস্টেমে তারা ফিটিং করতে পারবে, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই,
না, যদি ওভারহেড ট্যাঙ্কি যদি পাঁচটাও হয় কেউ প্লাস্টিকের, তাতেও কোনো সমস্যা নাই, একটা ডিভাইসেই কাজ করবে, একটা ডিভাইসে পাঁচটা কাজ করবে।
একটা ডিভাইস দিয়ে পাঁচটা ট্যাঙ্কি কাজ করবে।
একটা বিল্ডিং এ যদি পাঁচটাও ট্যাঙ্কি থাকে, কেউ প্লাস্টিকের পাঁচটা ট্যাঙ্কি থাকে বা 10টা ট্যাঙ্কি থাকে, বা বিল্ডিং যদি পাঁচতলা হোক, 10তলা হোক বা 20তলা হোক, সব বিল্ডিংই অটো করা সম্ভব এবং আমরা অটো করে দিচ্ছি এখন পর্যন্ত।
তো রাসেল ভাই, আমরা তো দেখলাম আপনার মেশিনটা, কিন্তু এই মেশিনের মধ্যে কয়টা কোয়ালিটি হয়?
আসসালামু আলাইকুম, আমি নাইম ইঞ্জিনিয়ারিং থেকে এমডি রাসেল বলছিলাম। আমরা মূলত পানির মোটর অটোমেটিক নিয়ে কাজটা করি। এখন অটোর এখানে পাঁচটা ডিভাইস আছে, পাঁচটা ডিভাইসের ভিতরে সবগুলো কিন্তু পানির মোটর অটোমেটিকলি কাজ করে। এখন অটোমেটিক কাজ করার পরও এই পাঁচটা ডিভাইস কেন, এগুলো নিয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব যে প্রত্যেকটা ডিভাইসে কি কি কাজ করে এবং কোনটা কি রকমের কোয়ালিটি আছে, কত বছর ওয়ারেন্টি আছে, গুণগত মান কি, এগুলো সব নিয়ে আলোচনা করব।
আমরা পাঁচটা কি পাঁচ কোয়ালিটির, পাঁচ রকমের সার্ভিস দিবে।
পাঁচটা পাঁচ কোয়ালিটি, পাঁচ রকমের সার্ভিস দিবে।
আমরা তো যেটা চিনি, যে দুইটা, এটা তো চিনি সবসময় এভেলেবেল।
এটা তো চাইনিজ প্রোডাক্ট। এটা চাইনিজ প্রোডাক্টটা আপনার সহজেই আপনারা কিনতে পান, বাজারে যে কোনো জায়গায় কিনতে পান। কিনতে পারলে সরাসরি আপনারা মোটর অটোমেটিক করে ফেলেন।
হ্যাঁ,
কিন্তু এখানে অনেকগুলো ঝামেলা হয়, যেমন প্রথমত ট্যাঙ্কি ফুল ভরতে পারে না, ফুল হয় না, আবার অর্ধেক খালি হওয়ার পরে মোটর আবার চালু হয়ে যায়, এরকম কিছু সমস্যা থাকে। এছাড়াও
এই সমস্যা থেকে সমাধান কি পাবো?
এই সমস্যা থেকে সমাধানের জন্য এটার মধ্যে যদি ভালো কোয়ালিটি নিতে চান, এটা একেবারে অনেকদিন স্থায়িত্ব, 1-2 বছর 2 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন।
হ্যাঁ,
যেটা এটা হলো যে জার্মানি সেন্সর ফ্লোটিং সুইচ, এখানে লেখা আছে খোদাই করে দেখেন মেড ইন জার্মান লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই প্রোডাক্টটা হলো যে খুব গুণগত মান ভালো এবং আমরা এটার সাথে আরেকটা ডিভাইস দিয়ে থাকি, শুধু এটা দিয়ে না, এটার সাথে আমরা এই কন্ট্রোলিং বক্সটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা, এটা ইউজ করেন না,
এই কন্ট্রোলিং বক্সটা ইউজ করি। এই কন্ট্রোলিং বক্সটা ইউজ করার পরে এটা আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, কিন্তু অরিজিনালি এটা 5 থেকে 7 বছর চলে যায়।
এটা চলে যায় না।
হ্যাঁ, 5 থেকে 7 বছর নষ্ট হয় না।
আচ্ছা, তো আমরা এটা এভেলেবেল সব জায়গায় দেখি, অনেকে ইউজ করেন, কিন্তু এটা নিয়ে অনেকে বিড়ম্বনার শিকার হয়েছেন, অনেক প্রবলেম দেখা যায়।
জি জি জি,
কিন্তু এটার বিকল্প হিসেবে ভালো মানের একটা নিয়ে আসছেন আপনারা এটা।
ভালো মানের যেটা জার্মানি সেন্সর ফ্লোটিং সুইচ দিয়ে কাজ করা হয় এবং এটার সাথে আপনার থাকে, এই মেশিনটা ইউজ করি।
এই মেশিনটা ইউজ করা হয়। আচ্ছা,
এবং এটার সাথে যে তারটা ইউজ করা হয় এরকম 2376 তারটা ইউজ করা হয়।
হুম
আর এটারও গুণগত মান অনেক ভালো। এবং আমরা এই প্যাকেজটা টোটাল এই প্যাকেজটা সহকারে নিচ্ছি হলো যে আমরা একতলা থেকে যদি কেউ পাঁচতলা বাড়ি পর্যন্ত হয় তাহলে এটার দাম নিচ্ছি মাত্র 5000 টাকা, 1 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
হুম আচ্ছা,
এবং এটা যদি ঢাকার ভিতরে হয় তাহলে আমরা ফিটিং চার্জ, ইনস্টলেশন চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে হলে আমাদের আসা যাওয়ার কস্টিং খরচটা আর হলো দিয়ে সাথে 500 টাকা সার্ভিস চার্জ দিলে আমরা ঢাকার বাইরেও এটা ফিটিং করতে পারবো।
ফিটিং করতে পারো। এটা হচ্ছে ফুল প্যাকেজ 5000 টাকা, 1 থেকে 5 তলা।
জি, ফুল প্যাকেজ 5000 টাকা, 1 থেকে 5 তলা পর্যন্ত।
আচ্ছা, তালাও যদি বাড়ে 10 তলা হয়?
তালা যদি বাড়ে 10 তলায়, তখন এখানে যে আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টটা ইউজ করা হয়েছে এটার এম্পিয়ারটা বেড়ে যায়, তখন এক্ষেত্রে আমাদের প্রাইসটা একটু বাড়ে।
হুম হুম
প্রত্যেকটা তালার জন্য আমরা 1000 টাকা করে নিচ্ছি।
মানে একতলা বাড়লে 1000 টাকা বাড়বে।
1000, একতলা বাড়লে 1000 টাকা করে বাড়বে, এবং যেহেতু তারও বাড়ে সাথে সবকিছুই বাড়ে।
ও, সবকিছু বাড়বে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরো কয়েকটা মেশিন আছে, কোনটার কোয়ালিটি কেমন?
এখানে এরপরে আমাদের আর একটা মডেল আছে, এখানে প্রত্যেকটা মডেলের নাম্বার দেওয়া আছে 2302। আবার এইটার দেখেন নাম আছে 2402।
আচ্ছা,
এইটা হলো দিয়া ডিজিটাল না, এটাও অ্যানালগ প্রোডাক্ট। এইটার মধ্যে এটা হচ্ছে একটু সুবিধা আছে। সুবিধাটা হলো আপনার এখানে দেখা যায় যে প্রত্যেকটা লেভেল দেওয়া আছে, পানির লেভেল দেওয়া আছে।
হুম
এখানে ট্যাঙ্কির ভিতরে এই পানির লেভেলটা আপনার কত পার্সেন্ট পানি আছে এটা কিন্তু ট্যাঙ্কি সরাসরি দেখা যাবে, এখানে ইন্ডিকেটর লাইটের মাধ্যমে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং মোটর সাথে অটোমেটিকভাবে অন এবং অফ হবে, অটোমেটিকলি অন অফ হবে।
অটোমেটিকলি
এইটার আমরা এইটার যে প্রাইসটা নিচ্ছি আমরা অনলি 6000 টাকা নিচ্ছি একতলা থেকে পাঁচতলা বাড়ি পর্যন্ত।
হুম
আর এটাও ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে থাকি। এছাড়াও যদি ইনস্টলেশন যদি বলেন আমরা করে দিতে পারবো। এক্ষেত্রে আসা যাওয়ার কস্টিং এবং কুরিয়ার সার্ভিস, আসা যাওয়ার কস্টিং সহকারে আপনার 500 টাকা সার্ভিস চার্জ দিলে আমরা করে দিতে পারবো।
করে দেওয়া যাবে। আচ্ছা, এরপর কি আছে?
জি, এরপরে আমাদের আর একটা প্রোডাক্ট আছে যেটা হলো ডিজিটাল প্রোডাক্ট, যেটার মডেল হলো যে DC 2602।
হ্যাঁ, আচ্ছা,
এখানে কিন্তু ডিসি মডেলটা দেওয়ার মূল কারণ, অনেকেই বলে যে এটা দিয়ে আসলে ডিসি কনভার্ট করে ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে নাকি, আসলে এটা কোনোদিনই সম্ভব না। ডিসি কনভার্টার করতে হলে অবশ্যই এখানে ডিজিটাল প্রোডাক্ট এবং ডিসি কনভার্ট করে নেওয়া লাগবে, যেটা এটার মাধ্যমে ডিসি হবে আর এটার মাধ্যমে ডিসি হবে। এই দুইটার সুবিধা হলো যদি মোটর চলা অবস্থায় যদি লো ভোল্টেজ অথবা হাই ভোল্টেজ হয় তখন যে মোটর পুড়ে যায়, এই পুড়ে যাওয়ার হাত থেকে এটাকে সেফটি দিবে এই ডিভাইসটা।
হুম
এবং এখানে আরও একটা কাজ করবে, অনেক সময় লো ভোল্টেজ হইলে কিন্তু এম্পিয়ার বেড়ে যায় আর তখন বিদ্যুৎ বিলটা বেশি আসে।
হুম আচ্ছা,
এই বিদ্যুৎ বিলটা বেশি আসার কিন্তু কারণ এখানেও একটা। এছাড়াও আমাদের এই যে প্রোডাক্টটার ভিতরে আছে টাইমিং সিস্টেম করা আছে, আপনাকে টাইমার মাধ্যমে আপনার মোটর 1 ঘন্টা চালাবেন, 2 ঘন্টা চালাবেন, টাইমিং এর মাধ্যমে চালানো যাবে,
মানে টাইম দিয়ে দিলে অটো বন্ধ হয়ে যাবে, মানে 1 ঘন্টা টাইম দিলাম, 1 ঘন্টা পরে বন্ধ।
অটো বন্ধ হয়ে যাবে, 1 ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
যারা শেষ কাজে ইউজ করতে চায় যে আমরা 1 ঘন্টা মোটর আজকে ছাড়বো, তারপরে আর সারাদিন 1 ঘন্টাই চলবে, এরপরে সে চলে গেলে 1 ঘন্টা পরে অটোমেটিকভাবে মোটর কিন্তু অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই সিস্টেমটা এটা করা যায়। এছাড়াও এটার ভিতরে ভোল্টেজ এবং ভোল্টেজটা দেখানো যাবে, এখানে কত ভোল্টেজ আছে এটা কিন্তু দেখা যায় মনিটরে, এই ডিসপ্লেতে দেখা যায় এবং low voltage high voltage cut করবে।
আচ্ছা, ডিসপ্লে দেখা যাবে।
সাথে আর একটা ম্যানুয়াল সুইচ আছে, কোনো কারণে যদি মোটরটাকে ধরেন অটোতে পানি উঠলো, এখন একজনের দরকার আবার মোটর ছাড়া, কিন্তু ট্যাঙ্কিতে উপরে ফুল হয়ে গেছে, এখন তার মোটর চলবে না, এক্ষেত্রে এটা ম্যানুয়াল একটা অফ সুইচ আছে, এই সুইচটা ইউজ করলেই মোটর কিন্তু আবার ছাড়া যাবে, এই সুইচটা এখানে থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
আর এটা এর আরো সুবিধা আছে অনেকগুলো। এই কাজ সেফটি নিয়ে কাজ করা মানে মোটরটাকে সেফটি নিয়ে একেবারে ফুল অটোমেটিকভাবে এটাই কাজ করবে।
এটা কাজ করবে।
জি, এটার মধ্যে দুইটা মডেল, তিনটা মডেল আছে। এটা হলো যে DC 2602, এই মডেলটার দাম হলো যে 7000 টাকা, 1 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
হুম
আর এখানে আরেকটা মডেল আছে আমাদের, এইটা যেটা হলো মডেল নাম্বার হলো 2703 DC।
আচ্ছা,
এটা হলো যে টোটাল 2.5 বছর মানে 30 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। এই 30 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আমরা এখানে এই ডিভাইসটা দিচ্ছি। এটার দাম পড়ে হলো যে 8500 টাকা। এবং এইটা আরেকটা, এইটার চেয়ে আরেকটা সুবিধা আছে, এটা সেম কাজই করবে, কিন্তু আরেকটা সুবিধা হলো এখানে যদি কোনো কারণে এই সার্কিটটা পুড়ে যায়, একেবারে নষ্ট হয়ে যায়, তারপরে কিন্তু ম্যানুয়াল সুইচের মাধ্যমে মোটর চালাতে পারবে।
8500। হুম হুম আচ্ছা
আর ওই যে বাইপাস আরেকটা সুইচ আছে, যেই বাইপাসের মাধ্যমে আপনি মোটরটাকে চালিয়ে পানি যদি দরকার হয় এক্সট্রা পানি নেওয়ার জন্য পানি চালাতে পারবেন, এক্সট্রা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা
এই মডেলটার কাজ হলো এটা। এবার আরেকটা মডেল আছে যাদের 3 ফেজ মোটর 440 ভোল্টেজ, 440 ভোল্টেজ হলে বড় ভোল্টেজ তাদের জন্য ওই 3 ফেজ মোটর থাকে, তখন এটা কিন্তু এই আপনাদের মডেলটা হলো 2804।
এটা না বড় সাইজ। হুম
এই মডেলের কাজ হলো আপনাকে 440 যে মোটরগুলো আছে সবগুলোই এটাকে পানির মোটর অটোমেটিক করতে পারবে।
আচ্ছা,
আর এটার দাম নিচ্ছি আমরা 2 বছরের ওয়ারেন্টি সহকারে, এটার দাম নিচ্ছি আমরা 15,500 টাকা।
15,500।
সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে এবং হোম ডেলিভারি, সাথে ইনস্টলেশন যদি কেউ না বোঝে আমাদের এখানে প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওর মাধ্যমে ইনস্টলেশন করতে পারবে। এছাড়াও ম্যানুয়াল যে আমাদের ডায়াগ্রাম দেওয়া থাকবে, প্রত্যেকটার সাথে একটা কাগজ পাবেন, তাতে ডায়াগ্রামের মাধ্যমে সেট আপ করতে পারবেন। এছাড়াও যদি কেউ যদি না পারেন সেট আপ করতে, আমরা এখান থেকে টেকনিশিয়ান পাঠাইয়ে আপনাদের বাড়িতে সেট করে দিয়ে আসবো। এক্ষেত্রে দাম সিস্টেমটা হলো আপনার কুরিয়ার এখানে আসা যাতায়াত খরচ দিবেন এবং সাথে হলো দিয়ে 500 টাকা সার্ভিস চার্জ দিলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন অনেকগুলো কোয়ালিটির মেশিন আছে, যার যেটা লাগে, যার যেমন বাজেট বা আপনার যে পরিবেশ পরিস্থিতি ওই অনুযায়ী যেটা নিতে চান নিতে পারবেন। তো কিভাবে নিবে বা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করার জন্য। এবং আরেকটা সুবিধা আছে, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ফোন নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা হলে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, ইনস্ট্যান্ট কোনো সমস্যা হলে?
এছাড়া আমাদের ওয়েবসাইট আছে, ফেসবুক আইডি, ফেসবুক পেজ আছে, আপনার পেজের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর নিচে, পেজ দিয়েও নিতে পারবে। এছাড়াও আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার দিয়েও আপনারা ফোন দিলে আমরা আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আসতে চায়,
সরাসরি যোগাযোগ করতে চাইলে তাহলে আপনি সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। অফিসে আসলে আমাদের প্রোডাক্টটা দেখে গেলেন, ভালো গুণগত মান দেখে যাচাই করে তারপর নিয়ে গেলেন, কোনো সমস্যা নাই। এক্ষেত্রে ডিটেলস আপনাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে, স্ক্রিন দেওয়া নাম্বার ই থেকে নিয়ে নেবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে বা স্ক্রিনে দেওয়া যে ঠিকানা রয়েছে এই ঠিকানায় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।